আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। আম্মা বা'দ, আমি শুরুতেই আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়া জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, জীবিত রেখেছেন এবং আজকে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়া জালালের দরবারে প্রশংসার পাশাপাশি আমরা দরুদ ও সালাম পেশ করি বিশ্বনেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি আজকে যে আয়াত থেকে তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মা, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একটা জাতি থাকবে, এমন একটা সংগঠন থাকবে, ইয়াদউনা ইলাল খাইর, যেই দল, যেই সংগঠন সার্বক্ষণিক কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা ভালো কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং তারা অসৎ কাজে নিষেধ করবে, বাধা প্রদান করবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বললেন তারাই হলো সফলকামী। তো সম্মানিত উপস্থিতি, আমাদেরকে নিজেকে বেছে নিতে হবে যে কোন পথটা সঠিক পথ এবং কোন সংগঠন হচ্ছে সঠিক সংগঠন, যেখানে থাকলে আমাদের দুনিয়াও কল্যাণ, আখিরাতও কল্যাণ। এবং আল্লাহ তাআলা ওই সংগঠনকে বলেছেন তারা সফলকামী, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। আল্লাহ বললেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফলকামী। সুবহানাল্লাহ।